রাঙাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপর 50% শুল্ক চাপিয়েছেন। তবে মার্কিন চোখ রাঙানির সামনে নির্ভীক ভারত। স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাম না করে বারবার ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছেন, কৃষক, পশুপালক, মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে আপোষ করবে না ভারত, বরং সমস্ত ক্ষেত্রে আত্মনির্ভর হয়ে উঠবে দেশ। শুল্ক যুদ্ধের আবহে আত্মনির্ভরতার জয়গান প্রধানমন্ত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক ও জরিমানার হুমকির মুখে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, যাই হয়ে যাক ভারতকে কেউ আটকাতে পারবে না। বর্তমান সময় হচ্ছে বিশ্ববাজারে দেশের যোগ্যতা প্রমাণের উপযুক্ত সময়। প্রধানমন্ত্রীর কথায় এটাই ইতিহাস রচনার মুহূর্ত। ভারতকে বিশ্ববাজার শাসন করতে হবে, উৎপাদন খরচ কমাতে হবে, মানসম্মত পণ্যের মাধ্যমে ভারতকে তার শক্তি প্রমাণ করতে হবে।
आज कहना चाहता हूं कि हमें विश्व बाजार में अपने सामर्थ्य का लोहा मनवाना है तो हमें क्वालिटी में निरंतर नई ऊंचाइयों को पार करना। दुनिया क्वालिटी को स्वीकार करती है, हमारी गुणवत्ता सबसे ज्यादा हो और सरकार के भी प्रयास हो, रॉ मटेरियल के भी उपलब्ध हो, हमारी प्रोडक्शन की कॉस्ट कैसे कम हो। आज 140 करोड़ देशवासियों का एक ही मंत्र होना चाहिए, समृद्ध भारत। अगर कोटि कोटि लोगों के बलिदान से स्वतंत्र भारत हो सकता है तो कोटि कोटि लोगों के संकल्प से, पुरुषार्थ से, आत्मनिर्भर बनने से, वोकल फॉर लोकल की बात करने से, स्वदेशी का मंत्र को जापने से समृद्ध भारत भी बन सकता है।
মোদি বলেন, দাম কম দম বেশি, এই মন্ত্রই আমাদের লক্ষ্য হওয়া উচিত। মোদির মত, যারা অন্যের উপর বেশি নির্ভর করে তাদের সমস্যা অনেক বেশি। কিছু সময়ে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনে, কিন্তু ভারত সেটা করবে না। সকলে মিলে ভোকাল ফর লোকালের উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার বার্তা দেন মোদি।
हम सभी जो उत्पादन के क्षेत्र में लगे हैं उन सबका मंत्र होना चाहिए, दाम कम लेकिन दम ज्यादा। हमारी हर प्रोडक्ट का दम ज्यादा हो लेकिन दाम कम हो, इस भाव को लेकर के हमें आगे बढ़ना है। और मैं देश के सभी इन्फ्लुएंसर्स को कहना चाहता हूं, इस मंत्र को आगे बढ़ाने में मेरी मदद कीजिए। मैं सभी राजनीतिक दलों को, राजनेताओं को, सबसे कहता हूं कि आइए, ये किसी राजनीतिक दल का एजेंडा नहीं है, भारत हम सबका है। हम मिलकर के वोकल फॉर लोकल, उस मंत्र को हर नागरिक के जीवन का मंत्र बनाएं।
মোদির এই বার্তা বর্তমান সময়ে ভীষণ তাৎপর্যপূর্ণ, কারণ ট্রাম্প যে শুল্ক চাপিয়েছেন দেশের ওপর তা যে নয়াদিল্লি মেনে নেবে না বা বিরোধিতায় পদক্ষেপ নেবে সেই ইঙ্গিত মিলেছে। রাশিয়ান তেল কেনার ইস্যুতেও জবাব দিয়েছিল ভারত। আর লালকেল্লা থেকে মোদির মন্তব্যের পর যে এই বিষয়টি নিয়ে আরও চর্চা বাড়বে সেটা আরও স্পষ্ট হয়ে গেল। প্রধানমন্ত্রীর ভাষণে উঠে আসে অপারেশন সিঁদুর, বিকশিত ভারতের প্রসঙ্গ। তিনি বলেন, আত্মনির্ভর না হলে এইভাবে শত্রুপক্ষকে শিক্ষা দিতে পারত না ভারত। পেহেলগাঁও হামলার জবাবে ভারতীয় সেনা যে কাজ করেছে তা আত্মনির্ভর ভারতের উদাহরণ হিসেবে থেকে যাবে। তার আশ্বাস বার্তা, এইভাবে আত্মনির্ভরতার উদাহরণ রাখতে রাখতেই একদিন বিকশিত ভারতের লক্ষ্য পূরণ করে ফেলবে দেশ। Bureau report, Samay Kolkata.